গ্রামে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে আজ। আমরা যেখানে বেড়াতে আসছি অনেক বৃষ্টি, খুব ভালো লাগছে দেখতে।
আমাদের একটি মাটির ঘর আছে, দেখো দেখো মাটির ঘরটি দেখান।
এটা
অনেক পুরোনো কালের একটি মাটির ঘর। প্রচুর বৃষ্টি হচ্ছে কিন্তু টান টান না, দেখাও দেখাও। বাচ্চাটা দাও, টানো টানো।
প্রচুর বৃষ্টি এখানে, প্রচুর বৃষ্টি। গ্রামে অনেক সুন্দর দৃশ্য, বৃষ্টি হলে দেখতে অন্যরকম এক ভালো লাগে।
আমি
সোনালি দেখেন সবাই,
ভালো লাগছে, বৃষ্টি অনেক ভালো লাগছে।
বৃষ্টি ভালো লাগতেছে।
হ্যাঁ,
সোনালি চাইছে ভিজবে,
আমার ইচ্ছে করতেছে বৃষ্টিতে ভিজতে, কিন্তু অসুস্থ হয়ে যাব, তাই আমাকে ভিজতে দেওয়া হচ্ছে না।
না এটা হবে না,
সুজন ভাই আমাকে ভিজতে দিচ্ছে না কেন? গাইস আপনারা বলুন।
এটা হবে না, এটা হবে না, বৃষ্টি দেওয়া যাবে না। গাছগুলো অনেক সুন্দর। ওয়াও, গাছের পা
ওয়াও ওয়াও ওয়াও। হ্যাঁ তাই না, হাঁসগুলা যেন হাঁসের ঘরের ভিতরে, হ্যাঁ কিভাবে ওদিকে দেখাও না।
ঘাসগুলো ভিতরে চলে গেছে, দেখানো যাবে না।
গ্রামের মহিলারা কিভাবে থাকে দেখুন গাইস, দেখাও।
মহিলা অনেক দেখানো যাবে না।
ওই যে বাচ্চা মেয়েটা দেখো, টানো টানো টানো। একটু ভয় নেই ওদের, একটু ভয় লাগতেছে না যে বৃষ্টি আসতেছে, ভয় নেই। আমার তো ভয় লাগে, আবার বৃষ্টিও ইচ্ছে করতেছে, অনেকটা ইচ্ছে করতেছিল।
বৃষ্টি কমে গেল তো না। এটা কলপাট গ্রাম তো গ্রাম, অনেক সুন্দর একটা গ্রাম। এটা হলো কল,
আচ্ছা, গ্রামের সবাই এই কারণেই এই যে যায় নাকি?
এটা একজনের মাটির ঘর, এটা রান্নাঘর। এই মাটির ঘরটা রান্নাঘর, ওই ছোট ঘরটা রান্নাঘর। ছোট্ট একটা ঘর, এটা হাঁসের জন্য, মুরগির জন্য।
আমা
আর ওদিকে
আমা
একজনে বাগান করে রাখছে। ওদের ঘরের সামনে অনেক জায়গা, সেখানে সবজি চাষ করে বাগান করে রাখছে।
সবজি বাগান করা হয়েছে ওখানে।
যদিও বৃষ্টি, তার জন্য দেখাতে পারলাম না, না তবুও দেখাবো, দেখাবো।
দেখো ওদিকে ওদিকে দেখো।
গাইস আমি নিয়ে যাচ্ছি, ওখানে সবজি চাষ করা হয়।
ফোন কিচ্ছু হবে না, আমি
না না না, এখানে সবজি চাষ করা হয় গ্রামে, তো সবজি চাষ করে তো সুন্দর করে বেড়া দিয়ে রাখছে যাতে ভিতরে কেউ না আসে, মুরগি না আসে। সুন্দর না? এটাও একটা রান্নাঘর, আর এটা থাকার ঘর, এটা থাকার ঘর। ওনাদের সবজি বাগান। সোনালি ভিজতেছে, এটা হবে না, এখন চলে যাচ্ছে। সোনালিকে ভিজানো যাবে না, ঠান্ডা লাগবে। ডাকো ডাকো। সোনালির মেয়ে আসার জন্য বলতেছে আমাকে নিয়ে যাও আম্মু। বেশিক্ষণ বৃষ্টি হয়নি, অল্প কিছুক্ষণ বৃষ্টি ছিল, বৃষ্টি চলে গেছে।
সিঙ্গারা নিয়ে এসেছি, ট্যাংরা এসেছে।
সোনালি সিঙ্গারা আনছে, সিঙ্গারা খাবে। সোনালি যেখানে বেড়াতে আসছে, হ্যাঁ
গ্রামের বাড়ি গাইস।
গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি।
ওই যে মুখে খাবার সিঙ্গারা খাচ্ছে।
আমি সিঙ্গারা খাচ্ছি সেই মজা করে। উফ রে, কি মজা লাগতেছে রে।
প্লেট নিয়ে এসো সোনালি। সোনালির মেয়েটা তো সোনালির সাথে থাকে, সোনালির মেয়েটা।
আমার মজা মজা।